হরে কৃষ্ণ। সকল ভক্তদেরকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা কেন হয়েছিল, কখন শুরু হয়েছিল, জগন্নাথ দেব কিভাবে আবির্ভূত হয়েছিলেন এবং স্নানযাত্রার পরে কেন গজবেশ ধারণ করেছিলেন এবং গণেশের রূপ ধারণ করেছিলেন, তো এই লীলাটা শেষ পর্যন্ত শ্রবণ করবেন। জগন্নাথের রথযাত্রা আসতেছে, স্নানযাত্রা আসতেছে, তো এসব লীলাগুলো আমি একটার পর একটা বলার চেষ্টা করছি। আপনারা আমাকে কৃপা আশীর্বাদ করবেন এবং আপনারা সবাই সাথে আছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাথে নাই তারাও সাথে আসার চেষ্টা করবেন, আমাকে কৃপা আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণ। আমি স্নানযাত্রার মাহাত্ম্য বলবো, কখন শুরু হয়েছিল, তার মহিমা কি। স্নানযাত্রা হচ্ছে জগন্নাথ দেবের আবির্ভাব দিবস। কখন কখন শুরু হয়েছিল? স্বয়ম্ভুব মনুর রাজত্বকালে এক মহন্তের যজ্ঞ অনুষ্ঠানের সময় এই জ্যৈষ্ঠ পূর্ণিমাতে জগন্নাথ দেবের আবির্ভূত হন। তিনি বললেন, এটা আমার আবির্ভাব দিবস, এই দিবসে রত্নদেবী স্থাপন করে আমাকে স্নান করাও।
ভগবান ইন্দ্রদ্যুম্নকে আদেশ করলেন। এটার ইন্দ্রদ্যুম্নের কাছে জগন্নাথ দেব কিভাবে আসলো, এটা লীলা, জগন্নাথ লীলা বলার সময় বলবো। এটা স্নানযাত্রার লীলা হচ্ছে যে এটাই এই দিবসে রত্ন বেদি স্থাপন করে আমাকে স্নান করাও, ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের নির্দেশ করে, নির্দেশ পালন করে স্নানযাত্রা শুরু করেন। ইন্দ্রদ্যুম্নকে যে নির্দেশ দিচ্ছে সে নির্দেশে স্নানযাত্রা শুরু করলো। জগন্নাথ বলদেব, সুভদ্রা, সুদর্শনকে নিয়ে এবং অন্য অন্য প্রচুর ভক্ত সমবেত হন এই স্নানযাত্রার উৎসবের দিন। আর তার এরপরে জগন্নাথ দেবের জ্বর লীলা শুরু হয় এবং স্নানযাত্রার সময় পঞ্চ অমৃত দিয়ে স্নানযাত্রা করানো হয়। অনেকে অনেক রকম দ্রব্য দেয়, ফল 5 রকম 10 রকমের ফলের রস দিয়েও স্নান করায়, অনেকে পঞ্চ অমৃত দিয়েও স্নান করায়। তো সেরকম যার যেরকম মনের ভাব, জগন্নাথ দেব সেই মনের ভাব পূরণ করে। সবাই স্নান করার অধিকার আছে এ জগতে। গৃহস্থ এবং মন্দিরে সবাই জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করতে পারেন এবং সবাই জগন্নাথ দেবের স্নান করাতে পারেন। জগন্নাথপুরীতে 108টা স্বর্ণের কলস দ্বারা সুশীতল জল দিয়ে স্নান করানো হয়। স্নানের পর ওই দিন গজবেশ পরানো হয়। এর একটা সুন্দর কাহিনী আছে। তো দক্ষিণ ভারতের একজন গণপতির ভক্ত ছিলেন। ভক্ত জগন্নাথ বলদেব সুভদ্রা এবং সুদর্শনকে দর্শন করার জন্য আসছেন। দর্শন করে তার আর মন বলল না, সে দুঃখ পেয়ে চলে যাচ্ছে। তখন জগন্নাথ দেব আকাশবাণী হয়ে পূজারীকে বলল, তাকে যেতে দিও না, তাকে নিয়ে আসো, সে দুঃখ পেয়ে চলে যাচ্ছে। জগন্নাথ দেব চিন্তা করল, এই ভক্ত মনে অনেক দুঃখ নিয়ে চলে যাচ্ছে, তাকে ডেকে নিয়ে আসো। কারণ পূজারি ডেকে আনলো। এই ভক্ত যখন ডেকে আনছে, সম্মান সহিত আনা হলো। যখন মন্দিরে আসলো, দেখলো জগন্নাথ দেব গণেশ রূপ ধারণ করছে।
তখন এই ভক্ত দেখে কান্না করতেছে, প্রভু তুমি আমার জন্য গণেশের রূপ ধারণ করছো, আমার মধ্যে কি আছে? কিছু নেই। আমার মধ্যে যদি ভাব ভক্তি থাকতো, আমি তোমাকে দর্শন করে আমি চিন্তা করতাম, কিন্তু আমি তোমাকে দর্শন করে আমি চলে যাচ্ছি। তো তুমি কত করুণাময়, আমাকে আবার ডাকিয়ে আনি, তুমি আমার জন্য গণেশের রূপ ধারণ করছো। তো জগন্নাথ হচ্ছে কত করুণাময়। এই রথের যাত্রার সময় রাস্তায় বের হয় কেন? সবাই তো মন্দির আসতে পারে না। তো সবাইকে কৃপা করার জন্য, ছোট বড় হিন্দু মুসলিম সবাইকে কৃপা করার জন্য জগন্নাথ দেব রোডে আসে। এই রথযাত্রা যে দর্শন করে, যে রথ টানে, যে রথ দর্শন করে, প্রসাদ পায়, সেই ভগবদ্ধাম প্রাপ্ত হয়, শাস্ত্রে বলা আছে। তো জগন্নাথের ভক্ত তারপর পরে সে জগন্নাথ দেবের পরম ভক্ত হলো, তাই ওই দিন গণেশের পোশাক পরা হয়। তারপর জ্বর লীলা হলো। জ্বর লীলাটা আমি আরেকটা ভিডিওতে দিচ্ছি, কিভাবে জ্বর লীলা হয়েছিল। ওই লীলা তো ব্রাহ্মণের সাথে কি লীলা করছে, ওইটা আর একটা ভিডিওতে বলবো। 15 দিন পর্যন্ত ভগবান জ্বরের লীলা করছে। ভগবানের জ্বর গরম ঠান্ডা আছে, কিন্তু ভগবান ভক্তের সাথে লীলা করে। তো আজকে এতটুক। এটা হচ্ছে যে স্নানযাত্রা। স্নানযাত্রা কোথায় হয়েছিল? জগন্নাথপুরী থেকে শুরু হয়েছিল ইন্দ্রদ্যুম্নর মাধ্যমে। ইন্দ্রদ্যুম্নকে ভগবান নির্দেশ করছে স্বপ্নেতে কিভাবে স্নানযাত্রা করবে। তো ও নির্দেশে এই স্নানযাত্রা শুরু হলো, ওই থেকে এখনো পর্যন্ত স্নানযাত্রা চলতেছে। এবার আসবে আলারনাথ কিভাবে জগন্নাথ হলো, জগন্নাথ কিভাবে আলারনাথ হলো, রূপ ধারণ করলো, জল লীলা, এটা আর একটা ভিডিওতে বলবো। এরপরে আসতেছে জগন্নাথের রথযাত্রার লীলা, পিতৃরথের লীলা, অনেক লীলা আছে জগন্নাথের উপর। তো আমাকে কৃপা আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদেরকে জগন্নাথ দেবের লীলা শ্রবণ করাতে পারি। হরে কৃষ্ণ, ভুল ত্রুটি মার্জনা করবেন। সবাইকে প্রণাম। যদি আপনারা কেউ ফেসবুক থেকে দেখেন, ফেসবুকে শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদের মাধ্যমে যেন অন্যরা শ্রবণ করতে পারে। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম।